আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে কথা বলবো সম্প্রতি সময়ের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় তাদের ওয়েবসাইটে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে কথা বলবো। নিয়োগ বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা, কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কি কি শিক্ষাগত যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্রের দরকার, আবেদনের শুরু ও সর্বশেষ তারিখ এবং কোন কোন পদে আবেদন করতে কয় টাকা আবেদন ফি দরকার, কিভাবে আবেদন করবেন, কাগজপত্র কিভাবে জমা দিবেন, সর্বশেষ আবেদন জমাদানের ডেট কবে, এই সংক্রান্ত সামগ্রিক তথ্য পেতে ভিডিওটি না টেনে কন্টিনিউ করার অনুরোধ রইল। এবং এর পাশাপাশি আপনারা যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে সরকারি বেসরকারি সমস্ত চাকরির আপডেট মূলক ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আপনাদের পছন্দসই পদগুলোতে অ্যাপ্লাই করে আপনি আপনাদের কাঙ্ক্ষিত জবটি নিয়ে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী গ্রেড 14, উচ্চমান সহকারী হচ্ছে গ্রেড 14, যার বেতন 10,200 থেকে শুরু। শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনার স্নাতক বা সমমান ডিগ্রি পাস থাকলেই আপনারা সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এর পাশাপাশি কম্পিউটার ব্যবহারের যে দক্ষতা থাকতে হবে এবং সর্বনিম্ন বাংলা গতি 25 এবং ইংরেজি 30 গতি সংশ্লিষ্ট আপনাদের স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার গ্রেড 16, 9,300 থেকে বেতন কাঠামো শুরু, যার শূন্য পদের মোট হচ্ছে 4টি। আপনারা সেক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ হলেই আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 20 এবং ইংরেজি 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো বার্তাবাহক মেসেঞ্জার গ্রেড 20, শূন্য পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, মোটরসাইকেল বা বাইসাইকেল চালনায় দক্ষ হলেই আপনারা সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। অফিস সহায়ক গ্রেড 20, 8,500 থেকে বেতন কাঠামো শুরু, যার শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি, অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। সর্বশেষ যে পদটি দেখাচ্ছে পরিচ্ছন্নতা কর্মী গ্রেড 20, যার শূন্য পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস হলেই বা সুইপার সম্প্রদায়ের সদস্যগণ আপনারা সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। তো আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের জন্য একজন প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত অনলাইন ফর্ম পূরণ করে তো অষ্টম শ্রেণী পাস ও সুইপার সম্প্রদায়ের সদস্যরা সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। তো প্রার্থীরা আপনারা এই ওয়েবসাইটে সংশ্লিষ্ট লিঙ্কে ঢুকে আপনারা অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। আপনাদের ভিডিও দেখার সুবিধার্থে আমি স্ক্রিনে মার্ক করে দিচ্ছি, এখানে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। তো আপনারা আবেদন জমাদান বা শুরুর তারিখ হচ্ছে আপনার 8 জানুয়ারি। 8 জানুয়ারি সকাল 10টা থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই যে 8 জানুয়ারি সকাল 10টা থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং আবেদন শেষের তারিখ হচ্ছে আপনার 28 জানুয়ারি বিকাল 5টা পর্যন্ত আপনাদের অ্যাপ্লাই করার সময় থাকবে। তো সেক্ষেত্রে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 100 টাকা এবং পরিচ্ছন্নতা কর্মী পদে 50 টাকা, অফিস সহায়ক পদে 50 টাকা আপনারা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ এই উক্ত ফি জমা দিয়ে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। মোট 50 প্লাস 6 টাকা 56 টাকা জমা দিয়ে আপনারা অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। এবং আপনারা কিভাবে প্রথম SMS এবং দ্বিতীয় SMS পাঠাবেন সেক্ষেত্রে আমি স্ক্রিনে মার্ক করে দিচ্ছি। উক্ত নিয়মগুলো ফলো করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মেসেজ পাঠিয়ে অ্যাপ্লাইটি সম্পন্ন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনারা এই যে অ্যাপ্লাই যে লিঙ্কটা, সেই অ্যাপ্লাই লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আমাদের যে গ্রুপ আছে ফেসবুক গ্রুপের লিঙ্কটাও দিয়ে দেবো। আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত থেকেও প্রিপারেশন নিতে পারবেন এবং আমাদের নিত্য নতুন আপডেটগুলো ফলো করে আপনারা আপনাদের প্রস্তুতি আরো শক্ত করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।